জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে একটা জন্তু নিয়ে আসা হবে আল্লাহর পক্ষ থেকে। এই জন্তুটা নিয়ে এসে ঘোষণা করা হবে, এই জাহান্নামীরা, হে জান্নাতীরা, তোমরা দেখো, এই যে জন্তুটা দেখছো, এটা হচ্ছে, এই জন্তুর নাম হচ্ছে মউত। কি এটার নাম? মউত। এটার নাম হচ্ছে মৃত্যু। এবং জান্নাতীরা জাহান্নামীরা উভয়ের সামনে এটাকে জবাই করা হবে, হত্যা করা হবে। এরপরে বলা হবে, এতদিন যে তোমরা মৃত্যু সম্পর্কে যেটা জানতে, মৃত্যু নামক যেটাকে তোমরা চিনতে, আজকে এই মৃত্যুর মৃত্যু হইল তোমাদের সামনে। এই মৃত্যুর কি হইল? মৃত্যু হইল, সে মারা গেল। সুতরাং আজকের পর থেকে আর কোনো মৃত্যু তোমাদের সামনে আসবে না, মৃত্যু নামক কোনো বিষয় তোমরা আর দেখবা না, শেষ, ওইটা শেষ। তখন জান্নাতীরা কি করবে? খুশি হয়ে যাবে, তাইলে তো আমাদের আর শেষ নাই, আমাদের খুশি এখন আনলিমিটেড। আর জাহান্নামীরা আরো হতাশ হবে, তাইলে তো আমাদের আর নিস্তার নাই, তাইলে তো আর মরা নাই, তাইলে তো আর শাস্তি থেকে বাঁচা নাই, শাস্তি তো এখানে পেতেই হবে।